নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালোই আছেন। বং কিচেন নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি যে রেসিপিটি করব সেটি নলেন গুড় দিয়ে পায়েস। তার জন্যে আমি পায়েসটা কিভাবে করব শেষ পর্যন্ত আপনারা না দেখলে একদমই বুঝবেন না। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিলাম, এখন আমি গ্যাসটা জ্বালিনি। এরপরে দিয়ে দিলাম কিছুটা জল। জল দেওয়ার পরে আমি প্রায় 2 লিটারের মতন ওর মধ্যে আগের থেকে জাল করা দুধটা দিয়ে দিলাম। এরপরে আমি দুধটা দেওয়ার পরে দিয়ে দেবো আমি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে আমি এবার শুকনোভাবে ঠান্ডাভাবে আমি ভালো করে ওটা মিশিয়ে নেব, কারণ আমি যদি গ্যাসটা জ্বালি গরম অবস্থায় ওটা দলা পেকে যাবে। আর এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে সবার আগেই পৌঁছাবে। তো আমি দুধটাকে ভালো করে আগে সমস্ত মিশিয়ে নিলাম। তারপরে দুধটা যখন ভালো করে ফুটে উঠবে তখন আমি ওর মধ্যে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা 50 গ্রামের মতন আমি এখানে গোবিন্দভোগ চাল দিলাম। আমি 2 লিটার দুধের মধ্যে 50 গ্রাম চাল দিলাম, তাহলে বেশ পায়েসটা বেশি একটা ঘন হবে না, সুন্দরভাবে হবে, খেতেও ভালো লাগবে। চাল অল্প দুধটা বেশি। তো অনেকেই তো শীতকালে অনেক রকমভাবে জিনিস করে থাকি আমরা, নলেন গুড় দিয়ে একদিন হলে এরকম একটা পায়েস করবেন, দেখবেন খুব ভালো লাগবে। এরপর আমি চারিপাশ থেকে দুধের সরগুলো কাছিয়ে সমস্ত এক জায়গায় রাখবো। এরপরে যখন দেখবো চালটা ফুটে উঠেছে, একটু ভেঙে যাচ্ছে, তখন আমি ওর মধ্যে যে নলেন গুড়টা রেখেছি সেই নলেন গুড়টা দিয়ে দেবো। আর গুড়টা এত সুন্দর দেওয়ার সঙ্গে সঙ্গে সুন্দরভাবে দুধ আর চালের সঙ্গে মিলে গেল। তো আমি এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নেব। এরকম একটা পায়েস একবার হলেও করবেন, দেখবেন ছোট বড় সকলে আপনার কাছে খাওয়ার জন্যে বারবার করে বায়না করবে। আর আপনি এটা রুটি পরোটা যে কোনো কিছু লুচি দিয়েও খেতে পারবেন। এরপর হয়ে গেলে আমি গ্যাসটা অফ করে একটা বাটির মধ্যে তুলে নেব। তো খুব অল্প সময় অল্প উপকরণে এরকম একটা নলেন গুড়ের পায়েস আমি করলাম, আপনারাও নিশ্চয়ই করবেন। যদি ভালো লাগে আবারও কোনো একটা রেসিপিতে দেখা হবে। ততক্ষণের জন্যে ধন্যবাদ।